ভাই আনোয়ার ভাই গান করলেন, এখানে সাবিনা গান করছে। এই আনোয়ার ভাই তো ভালোই, আর আমার ছোট বোন সাবিনা সেও ভালো গান করলেন। তবে বিষয়টা হলো, আমি আউট কথার জবাবটি আগে দেয়া লই, এরপরে হইল গুরু ভক্তির দিকে আমি পরে যাইতেছি। আউট কথার জবাব হইল, আমি কেললে গিয়া মঞ্চে মঞ্চে আমার গুরুর নাম বলি না, এটা তো প্রশ্ন। আমাকে জিগাইছে যে প্রত্যেক মঞ্চে তুমি গান গাও, কিন্তু তোমারও তো একজন মুর্শিদ আছে, কিন্তু মুর্শিদের নাম তুমি বলো না, এটার কারণটা কি? এরপরে আবার বলতেছে কয় বেমুরিদা যদি জুতা হয় তাহলে তার সাথে, ভাই তুমি তো আমার আমার বিষয়টা তো তুমি ভালোভাবে জানো, আমি কি বেমুরিদা না মুরিদা এটা তো তোমার আমার তোমার চাইতে তো আমার বিষয়ে তোমার চাইতে ভালো কিন্তু কেউ জানে না। আর বাউল যখন না, আর আমিও তোমার বিষয়ে আমি যা